সাথে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আমি আবার একটা নতুন রাষ্ট্রবিজ্ঞানের মডেল কোয়েশ্চেন সেট, ঠিক আছে? মডেল কোয়েশ্চেন সেট বলতে এখানে মডেল কোয়েশ্চেন সেট আছে, কিন্তু এর ভিতরেই আমি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্টগুলো বেছে নিয়েছি তোমাদের জন্য, যেগুলো পরীক্ষায় আসবে, ঠিক আছে? যেগুলো পরীক্ষায় আসবেই, 100% আসবেই, ঠিক আছে? সেগুলোকে আমি বেছে নিয়েছি, তোমরা অবশ্যই এটা দেখে উপকৃত হবে। এবং একটা সাবস্ক্রাইব করো, খালি লাইক চাচ্ছি না, একটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চ্যানেলে শুধু একটা সাবস্ক্রাইব করো। চলো আমরা এখানে চলে যাই। হ্যাঁ, মানব নিরাপত্তার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখে মাহবুব উল হক, ঠিক আছে? তোমাদের জন্য দেখো স্টার করে রেখেছি, স্টার মার্ক প্রশ্ন, শুধু ইম্পর্টেন্টগুলো রেখেছি তোমাদের জন্য। জৈবিক অস্ত্র সম্মেলন 1972 সালে অনুষ্ঠিত হয়েছিল, কত সালে? 1972 সালে। চলো নেক্সট, একটা অভ্যন্তরীণ অপপ্রায়ণের অন্যতম উদাহরণ হলো গ্রামাঞ্চল এবং থেকে শহরের দিকে ধাবিত হওয়া। গোলকীয় দারিদ্র অপ্রথাগত নিরাপত্তার অন্যতম একটি উৎস হচ্ছে, ঠিক আছে? 2020 সালে সারা বিশ্বে যে মহামারী মানব বিপর্যয়ের সম্মুখীন হয় তা হচ্ছে COVID-19। তারপর তোমার চলো পরিবেশগত নিরাপত্তার ক্ষেত্রে জলভূমি সংক্রান্ত সম্মেলনটি হয় রামসার সম্মেলন 1971 সালে। আনুষ্ঠানিকভাবে হায়দ্রাবাদ ভারতভুক্ত হয়েছিল কত সালে? 1950 সালে। তারপর রাজ্য পুনর্গঠন আইন প্রণীত হয় 1956 সালে। চলো নেক্সট, অনলি কিছু এমসিকিউ দেবো, তার ভিতরে আসবেই, 100% আসবেই। তোমরা যারা সারা বছর পড়োনি তাদের জন্য ইম্পর্টেন্ট এটা, ঠিক আছে? তাদের জন্য ইম্পর্টেন্ট, যারা সারা বছর পড়েছে তাদের জন্য ইম্পর্টেন্ট, দুটোই ইম্পর্টেন্ট। তোমরা দেখে যেও, অবশ্যই 100% কমন পাবে এখান থেকে, তোমরা 100% কমন পাবে, তোমরা দেখে যেও। চলো, কেবল রাজনৈতিক দল গঠন করতে পারে নাগরিকরা। ভারতের রাজনৈতিক দলগুলিকে কত ভাগে ভাগ করা হয়? 3 ভাগে। ভারতের ব্যক্তিকেন্দ্রিক রাজনৈতিক দলগুলি জাতীয় কংগ্রেস। ভারত প্রথম আঞ্চলিক দলের নাম হলো DMK। ভারতের নেপাল যাত্রার জন্য গৌরব ট্রেন এবং উদ্বোধন করা হয় কত সালে? 2024 সালে। তারপরে ভারত ও মালদ্বীপে স্বাক্ষরিত হয় সর্বশেষ চুক্তিটি হচ্ছে কারেন্সি সোয়াপ এগ্রিমেন্ট, ঠিক আছে? ভারত ও মার্কিন মানে অসামরিক পরমাণু চুক্তি হচ্ছে 123 চুক্তি স্বাক্ষরিত হয় 2007 সালে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ডোকলাম বিরোধ সংগঠিত হয় 2017 সালে। এখানে তোমাদের ইম্পর্টেন্ট দিয়ে আছে, তার ভিতরে আমি আবার ইম্পর্টেন্ট খুঁজে বের করেছি তোমাদের জন্য, ঠিক আছে? তোমাদের আজ কোনো টেনশন নেই, আমি যখন চলে এসেছি তোমাদের Target40 40, Target40তে 40 তোলানোর দায়িত্ব Target40, ঠিক আছে? তোমরা শুধু দেখে যাও ভিডিও, আমরা তোমাদেরকে ফুল পেপার করার জন্য রেডি। ঠান্ডা লড়াই প্রারম্ভিক ঘোষণা করেন, ঠান্ডা লড়াই প্রারম্ভিক ঘোষণা করেন চার্চিল, ঠিক আছে? নেক্সট, ন্যাটো 1949 সালে গঠিত হয়। চলো তোমরা শুধু আমাদের কথা মতো কাজ করো, বাকি আমরা দেখে নিচ্ছি। মহাসচিব জাতিপুঞ্জ তৃতীয় উপাদান বলেছেন ইচেল বাজার। তারপরে তোমাদের বিশ্ব ব্যাংক গভর্নর কাদের নিয়ে গঠিত হয়? গভর্নর পরিষদ, পরিচালক পরিষদ এবং কর্মদপ্তর এবং একজন সভাপতি। আর ইউনেস্কো এর প্রধান কার্যালয় অবস্থিত প্যারিসে। তারপরে IMF, এ হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে সহায়তা প্রদান করা, ঠিক আছে? IMF, international monetary fund. চলো, AMB চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? 1972 সালে AMB চুক্তি স্বাক্ষরিত হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যারা স্বেচ্ছায় নিজের দেশ ত্যাগ করে তাদেরকে বলা হয় অভিবাসন। আর গোলকীয় দারিদ্রতা হলো দারিদ্র সীমার নিচে বাস করা। COVID-19 মহামারী শুরু হয়েছিল চীনের উহানে। সাইলেন্ট স্প্রিং বইটি রচিত হলেন রেচেল কারসন। চলো নেক্সট, আর কিছু এমসিকিউ আছে মাত্র, আর কিছু। চলো আর 6টা 5টা হবে। চলো 1940 সালে মোহাম্মদ আলী জিন্নাহ দ্বিজাতি তত্ত্ব প্রবর্তন করেন লাহোর অধিবেশনে। তারপর তোমাদের ভারতের উদ্বাস্তু সমস্যার প্রভাব যে দুটি রাজ্যের উপর প্রভাব পড়ে তা হলো পাঞ্জাব ও পশ্চিমবঙ্গ। আর তোমার নেক্সট, এদের মধ্যে কোনটি রাজনৈতিক বৈশিষ্ট্য নয়? তা হচ্ছে পেশাগত মানে গোষ্ঠীর স্বার্থ রক্ষা। চলো এখান থেকে তোমরা শিওর কমন পাবে 100%। তোমাদেরকে Target40 কখনো ঝুট বলে না, মিথ্যা কথা কোনো সময় বলে না Target40, ঠিক আছে? তোমরা অবশ্যই এখান থেকে কমন পাবে। চলো, কোন দেশ থেকে সর্বপ্রথম ভারতের অনলাইন পেমেন্ট অ্যাপ্লিকেশন BHIM গ্রহণ করেছিলেন? ভুটান, ঠিক আছে। তারপরে মার্কিন গোয়েন্দা স্বাস্থ্যের নাম কি? CIA। ভারতের রাশিয়া মৈত্রী চুক্তি স্বাক্ষর হয় 1993 সালে। পঞ্চশীল চুক্তি যখন সম্পাদিত হয় তখন চীনের মধ্যে প্রধানমন্ত্রী ছিলেন চো এন লাই, ঠিক আছে। প্রথম পারমাণবিক বিস্ফোরণ যে নামে পরিচিত তা হলো স্মাইলিং বুদ্ধ। NPT স্বাক্ষরিত 191টি রাষ্ট্র নিয়ে, ঠিক আছে। চলো এই কটাই ছিল তোমাদের আজকের জন্য এই কটাই ছিল। তোমরা এখন করো, আমি আবার তোমাদেরকে দুপুরবেলায় তোমাদের জন্য আবার ভিডিও নিয়ে আসছি। তোমরা প্লিজ একটা সাবস্ক্রাইব করে নাও, Target40-র সাথে জুড়ে যাও, যেন তোমাদের সঙ্গে সঙ্গে আমি ভিডিও ছাড়া মাত্র তোমাদের কাছে চলে যায়, ভিডিও পৌঁছে যায়। তোমাদেরকে 40-এ 40 নিয়ে আসার দায়িত্ব আমার, ঠিক আছে, সম্পূর্ণ আমার। তোমরা শুধু আমার কথা মতো কাজ করো। চলো আজকের মতো এখানেই রাখলাম।